একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আল্লাহর জিকির করছিল। এমন সময় সে শুনতে পেল কে যেন কাঁদতে কাঁদতে মসজিদে নববীতে প্রবেশ করলো। এরপরে তিনি আবু হুরায়রাকে কাঁদতে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে আমার অনেক রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করলো, তখন আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে আমার মা রেগে আমাকে অনেক মারধর করলো আর বলতে লাগলো, হয়তো আমার বাড়ি ছাড়বি, তা না হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি তো অনেক বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবু আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়তে পারবো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছো, আমার তো এখানে কোনো কিছুই করার নাই, তাই না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতে থাকলেন, হে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে কোনো নালিশ করতে আসিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী ও রাসূল, আপনি চাইলে পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে জয় করতে পারেন, শুধু আপনার কারণে এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে। আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, যাতে করে আমার মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করতে লাগলেন। দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াতে শুরু করে দিল। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রা জামা টেনে ধরলো এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বলল, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও এবং আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াইতেছি এই কারণে যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের জন্য দোয়া করেছেন। আমি দেখতে চাই আমি আগে বাড়ি পৌঁছলাম নাকি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আগে পৌঁছায়। তখন আবু হুরায়রা দৌড়ে গিয়ে বাড়ির দরজায় গিয়ে তার আম্মাকে ডাক দিতে লাগলো। সাথে সাথে ভিতর থেকে তার মা দরজা খুললো। তখন আবু হুরায়রা দেখতে পেল তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তখনই আমার মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি এবং অনুশোচনা করেছি। তোমাকে মারার কারণে আমার অনেক খারাপ লাগলো। মনে মনে ভাবতে লাগলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমি তোমার জন্য গোসল করে পাক পবিত্র হয়ে বসে আছি, আমাকে তাড়াতাড়ি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো। তিনি মনে মনে ভাবতে লাগলো, দয়ার নবীজির দোয়া আমার আসার আগেই পৌঁছে গেছে। তারপরে আবু হুরায়রা তার আম্মাকে নিয়ে রসুলের দরবারের দিকে রওনা হলো। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবু হুরায়রার আম্মা বলতে লাগলো, আমিও ইসলাম গ্রহণ করতে চাই, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল।